Islami Bank news top ten.
দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্তি ঘোষণা করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তী সরকার গঠনের জন্য রাষ্ট্রপতিকে আহ্বান জানিয়েছে বিএনপি। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম প্রস্তাব করেছে ছাত্রনেতারা। সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গভবনে নয়, গণভবনেই পদত্যাগপত্রে সই করেন। শেখ হাসিনার দেশ ত্যাগ ও বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ভারতে সর্বদলীয় বৈঠক। বাংলাদেশে অন্তর্বর্তী সরকারকে অন্তর্ভুক্তিমূলক হওয়ার আহ্বান মার্কিন পররাষ্ট্র দপ্তরের। বিতর্কিত বিচারপতিদের পদত্যাগের আহ্বান জানিয়েছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার খন্দকার মাহবুব উদ্দিন খোকন। রাজধানীর বেশিরভাগ থানায় পুলিশ শূন্য, ট্রাফিক নিয়ন্ত্রণ করছে ছাত্ররা। অলিম্পিক গেমসে একদিনের ব্যবধানে আবারও যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলে পদক তালিকার শীর্ষে চীন।